সোনা, হ্যাপি বার্থডে টু you.
আমাকে ধরতে পারে না, মামা মামাকে ধরতে পারে না, গলে গেছে যে। হ্যাঁ
লাগাইনি। হ্যাঁ বাস।
ঠিক আছে, ঠিক আছে, আমাকে আসছে তো পুরো। এই দেখো দেখো তুমি ফ্রকে ড্রেস আছে মিক্স ভাই, এই যে ওই জামাটা পরে নিয়ে।
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে 4th মে, যেদিন কিনা ছিল মাম্মামের 2 বছরের জন্মদিন। তোমরা অনেকেই ভাবতে পারো যে এত দেরি করে কেন ভিডিওটা ছাড়ছি। আসলে সেই সময় দেশের যা পরিস্থিতি ছিল, আমার মনে হয়নি যে এরকম একটা ভিডিও ছাড়া উচিত। তখন মনে হয়েছিল দেশের বীর জওয়ানদের পাশেই দাঁড়ানো উচিত। যাই হোক, তাই আজকে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। তো মাম্মামের বার্থডে ব্লগটা একদম সকাল থেকেই শুরু করে দিয়েছিলাম। মাম্মাম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলো, আর আমরাও খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম, কারণ 12টার সময় মাম্মামের বার্থডে কেকটা কাটিং করা হবে, আর দুপুরেই কিন্তু সবাই ইনভাইটেড ছিল। আমরা রেডি হতে হতে দূরের যারা আত্মীয় স্বজন ছিল তারা কিন্তু অলমোস্ট সবাই এসে পড়েছিল। আর এইদিকে দুপুরে রান্না বান্নারও তোড়জোড় শুরু হয়ে গেছিলো। আর আত্মীয় স্বজনরা বাড়িতে আসতে আসতেই মাম্মামের গিফট পাওয়াও কিন্তু শুরু হয়ে গেছিলো, সাথে তো আশীর্বাদ তো অবশ্যই।
এর মধ্যে কি আছে রে, কি আছে রে এর মধ্যে? সোনা, হ্যাপি বার্থডে টু you.
দাঁড়া, মাথায় ক্রাউনটা পরিয়ে দি, দাঁড়া। মাম্মা, এই যে একটু প্রিন্সেস হয়ে যাও তো একটু, এসো এসো মায়ের কাছে এসো। ও মাম্মা, ধরতে পারে না, মামা মামাকে ধরতে পারে না, ধরতে পারে না, এই তো পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে,
এখানটাতে দাঁড়াও।
ধরতে পারে না মামা।
ঠিক আছে,
প্রিন্সেস করে দিয়েছি, প্রিন্সেস।
মামামের জন্য আমরা ভূতু থিমের কেক কাস্টমাইজ করিয়েছিলাম। তোমরা তো জানোই মামাম ভূতু দেখতে কত ভালোবাসে। আমাদের এখানে উপনগরীতে একটা কেকের দোকান আছে, সেইখান থেকে কিন্তু আমরা কেকটা কাস্টমাইজ করেছিলাম। আমার কিন্তু কেকটা ভীষণ ভালো লেগেছিল। তোমাদের কেকটা কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু।
আয় আয় ভূতু, আয় ভূতু, আয়, আসো। এই সবাই মিলে কেক কাটবো। এই তো আমার হাতে, এই তো গাব্বু,
হাত দিক, হাত দিক, হাত দিক, একটু হাত দিক, হাত দিক, হাত দিক।
এই তো ভূতুকে তুলে নিয়েছে এসআরকে।
আইস আইস আইস।
কি খুশি হয়েছে গো কেকটা দেখে।
ওরে স্যার কে
ও মা হাসছে গো মা।
ভূতু, আমি তো ভূতু দেখি।
তোমার বোনও তো ভূতু দেখে।
গাব্বু গাব্বু গাব্বু।
এই এবার কেকটা কাটি।
তুমি কি খাচ্ছ? আর রাজকুমারীর মাথার মুকুটের কি অবস্থা!
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
লজেন্সকে চিনি, এসআরকে কে চিনি।
হ্যাঁ।
ম্যাজিক কার্পেট আছে, আমি সব চিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখছে টিভি দেখে।
হ্যাঁ, তো টিভিতে তো ভূতু দেখে না তো কোথায় দেখবে বল?
আমিও তো দেখি। আমি আগে দেখতাম, এখন দেখবো।
বাবারে, হয়েছে হয়েছে হয়েছে, আর খেতে হবে না, হয়েছে হয়েছে মা, হয়েছে, আর খেতে হবে না। এই দেখো, এই যে আরেকবার।
আমার একজন দাদার বউ, সে ভীষণ সুন্দর কাস্টমাইজ কেক বানায়, তো সে মামামের জন্য এই রসমালাই কেকটা বানিয়ে এনেছিল। তাই মামামের ড্রেসটা চেঞ্জ করে দিলাম। এই যে জামাটা দেখছো, এটা কিন্তু মামামকে মামামের মামা দিয়েছে, আর ওই যে রেড কালারের জামাটা, ওটা তো মামামকে ওর বাবা দিয়েছে। আর দেখছো কেক কাটার জন্য কতটা এক্সাইটেড। আমার ওই বৌদিটার হাত থেকে ছুরিটা নিয়ে এসছে, দিয়ে ওর বাবাকে বলছে কেকটা কাটতে, ওকে হেল্প করতে।
যা যা।
Happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday dear mama, happy birthday to you.
মজা দেখো, মজা দেখো, মজা দেখো।
আমার ফোনে ভিডিও করলি না?
ওর মুখে আগে, ওর মুখে আগে দে, ওর মুখে আগে দাও।
আর না, ঠিক আছে। তুই বোনকে খাইয়ে দে একটু।
বল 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 বল, খাই দে।
তুই বোনকে একটু খাইয়ে দে। আরেকবার কেকটা কাটো তো, আরেকবার কেকটা কাটো, আরেকবার কাটো।
বাবা, খেয়ে নিয়েছে।
ও আরেকবার কাটা দিয়ে ছবিটা তুলবে।
আরেকবার কেকটা কাটো, আরেকবার কাটো। চলো মামা, খাবার খাবে, চলো। ভাই, অন্য সরো, অন্য সরো।
কোলে উঠেছে, কারণ আছে।
সরো সরো সরো।
দুটো দুটো কেক কেটে মাম্মাম তো খুব টায়ার্ড হয়ে গেছে। এইদিকে সমস্ত ইনভাইটেড লোকজনরাও আসতে শুরু করে দিয়েছে। এখানে রান্না বান্নাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর বলছিলেন শুধুমাত্র আলু ভাজাটা হলেই এবারে রান্না একদম কমপ্লিট। চলো তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, সবার আগে ভাতটাই দেখালাম, তারপরে হয়েছিল পাবদা মাছ, দই পটল। এখানেও ওখানে পাবদা মাছই রাখা ছিল, আসলে যেভাবে রাখা ছিল আমি তোমাদেরকে সেভাবেই দেখিয়ে দিচ্ছি। তো এখানে চাটনি, স্যালাড, চিকেন হয়েছিল, যারা মাটন খায় না তাদের জন্য। এখানে রয়েছে ডাল, চিকেন, পায়েস, চাটনি, পাঁপড় তো ছিলই, সাথে ছিল রসগোল্লা, মিষ্টি। যাই হোক, সমস্ত আত্মীয় স্বজনরা খেয়ে চলে যাওয়ার পরে আমরা খেতে বসে গেছিলাম। ডাল, আলু ভাজা, মাছ, দই পটল সমস্ত কিছু নিয়েই বসেছি। তবে তোমরা হয়তো অনেকেই ভাববে যে আত্মীয় স্বজন যারা এলো তাদের ভিডিওটা কেন শেয়ার করলাম না, তাদের ভিডিওটা কিন্তু পার্ট 2-তে আসছে। আর সব থেকে অবাক কাণ্ড কি জানো, মাম্মাম না দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, আর সেই সময়তে এত গেস্ট এসে গেছিলো যে মাম্মামকে থালা সাজিয়ে আর খেতে দেওয়াই হয়নি। তাই মাম্মাম যখন দুপুরে ঘুম থেকে উঠলো তখনই মাম্মামকে থালা সাজিয়ে খেতে দেওয়া হলো।
মাম।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। জোরে বলতে। মামাম খেতে বসেছে।
আইস
এর বাবাটা না কোনো সিক্রেট রাখতে পারে না। কি এনেছে মামা? মামা দেখতে পাবে? ও দেখতেই পাবে না।
ওই দেখ।
মামাম দেখ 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 দেখ,
এটা কি? এটা এটা কি? এটা এই দেখ, এই যে এই যে এই যে, এটা কি?
আইস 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 আইস
এটা কি?
আস্তে আস্তে।
খাও খাও, তুমি কোনটা খাবে?
ও মা, পায়ে পাটা জল লেগেছে, পাটা কেমন করে নিল দেখলে না তো।
পায়েসটা একটু খাইয়ে দাও চামচ দিয়ে, তুলে দাও।
ও আলু ভাজা খাবে।
হ্যাঁ, পায়েসটা চামচ দিয়ে মুখে দিয়ে দাও।
আইস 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 আইস।
হ্যাঁ তুমি খাইয়ে দাও। হ্যাঁ
সোনা একটু পায়েস মুখে দিয়ে দে জন্মদিনে।
না খেয়ে
অত অত দিও না, অত অত দিও না গো।
একটু একটু
আলু ভাজা খাবে, আলু ভাজা।
অন্য ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর পড়বো না।
মা আলু ভাজাটা তুলে নিয়ে খাচ্ছে গো। ওদিকে যেও না, ওদিকে যেও না।
আবার
অন্য দেখো,
হ্যাঁ তুমিও সাবধানে।
আমি পড়বো না, আমার
এই যে
এই যে বাবা, পায়েস খাও, পায়েস পায়েস।
বাবলে বাবলে, এই তো বাবা রে,
পায়েস, ও মা কি সুন্দর, দেখতে ভালো লাগে না?
বাবা
ঠিক আছে, চুলগুলো
দাঁড়া, ছেড়ে
হ্যাঁ ছেড়ে তুলে দাও আমাকে আর মা।
হোয়াটসঅ্যাপ ইয়ে।
নিচে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা ওখানে নিচে কি দারুণ মামা আইসক্রিম খাচ্ছ?
আহ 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 খাও।
ও তোমার জন্মদিনের খাবার শুধু আইসক্রিমটাই ভালো লাগলো বাবা।
ও লাগছে না ওটাতে, বুঝলে?
হ্যাঁ শক্ত নেই তো, গলে গেছে যে।
তাই সেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আহ
ভালো, কি মিষ্টি, কি ভালো,
চলো
কি দারুণ খেতে গো, কি দারুণ খেতে,
রুমা, গেটটা বন্ধ করে লাইটটা করে
মিষ্টি,
কি
রুমা,
বাবা কি সুন্দর, একদম গুড গার্ল।
দারুণ খেতে।
ওটাকে চেটেই যাচ্ছে।
হ্যাঁ ততক্ষণ ওটা শেষ হবে, ওটা চাটবে, বুঝেছো তো মা?
হ্যাঁ।
কি দারুণ খেতে গো।
আবার চোবাবে, আবার চোবাবে।
দেখো চেটে শেষ হয়ে গেল, আবার আপনি নিজে লাগাবে।
ওই।
বলে বাবালি তুই কি খাচ্ছে, আলু ভাজা? আর জানো তো দুপুরের অনুষ্ঠান হলে কি হবে, সমস্ত মানে অনুষ্ঠান মিটতে মিটতে একদম বিকেল হয়ে গেছিলো। তবে এইটা তোমাদের সঙ্গে মাম্মামের বার্থডে ব্লগের পার্ট 1 শেয়ার করলাম। কালকে তোমাদের সঙ্গে মাম্মামের বার্থডে ব্লগের পার্ট 2টা শেয়ার করে নেব। আর এখানে মাম্মাম ওর ওই 5 রকম ভাজার আলু ভাজাটা খাচ্ছে। আর এই দেখো এখানে সমস্ত গিফটগুলো সাজিয়ে রেখেছি যে কী কী গিফট মাম্মাম পেয়েছে। খুব শিগগিরই তোমাদের সাথে এই গিফটের ব্লগটাও শেয়ার করব। আজকে এই ভিডিওটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে কাল মাম্মামের birthday vlog পার্ট 2 নিয়ে। সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক ভালো রেখো।